আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবারকাতু প্রিয় দুনি ভাইয়েরা আপনারা অনেক রয়েছেন যারা সলাত আদায় করেন কিন্তু সলাতের টাইমে যে আপনাদেরকে রুকুর তাজবি পাঠ করতে হয় যে তাজবি পাঠ করার সুন্নাত সেই তাজবি যদি আমরা ভুল পড়ি তাহলে বলন্ত কেমন হবে বিষয়টা আমরা আগে পড়েছিলাম সোহরাবল আজিম সোহরাবল আজম সোহরাবাজিম তাই পড়েছিলাম না হ্যাঁ এটা অনেকে বলতে পারেন যে এখনও তাই পড়তেছেন কিন্তু আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আপনাদের পরাশহী আছে কি না এই জন্য ভিডিওটা করতেছি আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিও দেখবেন যে আমি কীভাবে উচ্চারণগুলো করি কারণ আমরা এতদিন পরে আসছি ভুল ভুল পড়ে আসছি এই জন্য আজকে আমরা সহি সুপ নেব ইনশাল্লাহ আর ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দেখেন রুকুত রুকুতে বিলম্ব করা ওয়াজিব তাজী পাটকর সোননাথ তিনবার পাঁচবার সাদা পরা যাবে অর্থাৎ মানে রুকুর তাজবিটা বেজোর সংখ্যায় পড়বেন তিনবার পড়তে পারবেন অথবা পাঁচবার অথবা অথবা সাতবার এখন দেখেন রুকুর তাজবি কীভাবে পড়তে হয় দেখেন আমি একবার বানা করে দেয় তার পাশে উচ্চ দেখেন সিনবা পেস সিনবা পেস সুবে বাটা হলো কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে বলতে হবে সুবে হা জবর হা জবরের বাম পাশে খালি আলিপ জবরের বাম পাশে খালিয়ালিপ একালিফ টান তার বলব হা সুবে হা নুন জবর না সুবে হানা হানা আমার সাথে বলে বলেন সুবে হানা আবার বলেন সুবে হানা হ্যাঁ কলে দিয়ে রজা বা কে দেবে বার উপায় তাসি ধরেছে এই তিন দাদা চিহ্নকে তাস দিতে এই চিহ্ন যেভাবে থাকবে সে হরফ দিবে উচ্চারণ করতে হবে তাহলে আমরা বলবো র রব বাজের বি রব বি ইয়া ইয়া যা লামকে দেবে লামের পর যত্ন রয়েছে তারপর বলবো রফ বি এল ইয়াল এইটাই আপনারা ভুল করেন বেশি তারপর বলবো রফ বি এল রফ বি এল আমার সাথে বলো বলুন রফ বি এল রব বি এল রব বি আইন চাপ বলে আয়া দিয়ে পড়তে হবে আয়া আ জোয়া ইয়া কা দেবে জো জি জুই জি নরম নরমভাবে অর্থাৎ জের বাম্পার যায় থাকলে সেখানে এক লিটার ট্রেনে পড়তে তাহলে বলবো আউজই মিম জের মি আউজি মি আউজই মি এখন যফ করে থেমে পড়ি তাহলে বা সাকিন দেবো কী দেবো বা সাকিন দিয়ে জটাকে জিটাকে আমরা তিন লিটার পড়বো পরব এলো মাদা আউ জি তাহলে আমরা উচ্চারণ করবো মিমে বা সাকিন আউজিমবাহা রব বিএল তাহলে আমার সাথে আরেকবার বলেন বলেন সোবাহা তাহলে বুঝতে পারলেন এটা একটু মুগস্ত করে নেবেন বারবার পড়বেন বাবা হয়ে যাবে ইনশাল্লাহ এরপর আসুন রুকু থেকে উঠবার সময় যে তাজবিটা পাঠ করা দরকার দেখেন রুকু থেকে দাঁড়াবার সময় এ তাজিব পড়ার সুন্নাত সোজা হয়ে খাড়া হওয়া ও বিলম্ব করা ওয়াজিব অর্থাৎ যখন আপনি রুকু থেকে সোজা হবেন তখন ওখানে আপনাকে দেরি করতে হবে দেরি করাটা ওয়াজিব যদি দেরি না করে আপনি যদি ও উঠে যদি আবার চলে যান তাহলে আপনার নামাজ হবে না তখন সরাসরি দিতে হবে অর্থাৎ দুটো সিজা দিতে হবে অতিরিক্ত এই জন্য বলতেছি কি যখন আপনি রুকু থেকে উঠে দাঁড়িয়ে যাবেন তখন একটু বিলম্ব করবেন দেরি করবেন এরপরে এই এদের যখন রুকু থেকে উঠবেন তখন এই ইয়েটা পড়বেন মানে এই দুয়াটা পড়বেন কীভাবে পড়বেন দেখেন বলেন সামি সামি আল ল হু আল ল হু সিন মি সাি আইন যা লামকে দেবে আইন লাম আইল লাম তাসিদ দুই ভাবে আল লাম খারা যাবো ল আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে আল্লাহর শব্দের লামটা পুর করবো বলবো ল সামি আল ল হাফেজ হু সামি আল ল হু লাম খা একালিপ টান স্বামী আল্লাহ আমার সাথে বলেন স্বামী আল্লু লিমান লি মিমজা নুন নুঞ্জোর মান লিমান সামি আল্ল লিমান লি মান হা জবর হা মিমজের মি হামি জবর দা হামি দা হাউলড হু হামি দা হু দেখেন আমরা কোনো অনেক সময় বলি কি আমরা বলি সামি আলহু লিমান আমরা এটা বলি না এটা কেন বলি দেখেন হামি দাহু আছে এখানে কে দাহু না পরে আমরা দাহ পরব কেন পরবো আমরা উপরে কী দেবো শাকিন দেবো উপরে শাকিন দিয়ে আমরা অফ করব তো অফ করলে হয় উচ্চণ্ড হবে দাহ দাহ বুঝতে পারলেন তাহলে বলবো লিমান বলেন লিমান হামি দাহ আবার বলেন লিমান হামি দাহ আমার সাথে লিমান তাহলে উচ্চারণ করবেন সামি আল্লাহু লিমান হামিদাহ এরপর আসুন এরপর যেটা হতেছে সেটা হলো সোজা হয়ে দাঁড়িয়ে পড়ার তাহমিদ অর্থাৎ আপনি যখন সোজা হবেন সোজা হয় দাঁড়িয়ে যাবেন স্বামী আল্লাহ বললেন এবার তো বলতে হবে বলতে হবে রব বানা ল্যাকাল হ্যান বলতে হয় আপনারা এতটুকু বলতে পারবেন অথবা পুরোটাই বলতে পারেন পুরোটাই বললেন সব বেশি দেখেন পুরোটাই কী দেখেন রব বানা লাকাল রবা রব বাজর বা রব বা তার সাথে দুই বচন হবে নুনালিফ যেমন না জবরের বাম পাশে খালি লিফ একান রবানা রবা লাম কাফ যা লাম কত হবে কাফ লাম কাল রব বানা কাল হামিম জ্বর হাম ডাল পেশ দু হাম দু রব বানা কাল হাম দু রব বানা কাল হাম দু অথবা আপনি যদি হাম দু না পড়ে যদি কি পড়েন এই যে ডাল বেশ সাকিন দিবেন কি দিবেন ডাল ছাগিন সাকিন দিয়ে উচ্চন্ড হবে হাম দে কি উচ্চন্ড হবে হাম দে তাহলে মিম দালও উচ্চন হয়েছে মিমেশা দালও উচ্চন হয়েছে তাহলে বলবো রব ব্যানার ল্যাকেল হাম আমার সাথে বলবো বলেন রব ব্যানার ল্যা ক্যাল হাম সব কিছুই এখানে দেখেন মিনিমাম সাইকেন্ডও সো আমরা যে অফ ফ করে থেমে পড়ি তার দারুপ সাইকেন্ড দেবো দারুণের উপরে সাইকেন্ডও দেওয়া যাবে দিয়ে আমরা অফ করব করবো বলবো হাম দ্য এবার উচ্চ করবো তবে বলবো রব ব্যান ল্যাকেল হাম দে রব ব্যানার ল্যা ক্যাল হাম এরপর আপনি যদি চান যা আমি পুরোটাই পড়বো আরও ফজিলতপূর্ণ মানে দোয়া মানে আমরা আরও সব হাসিল করতে চাই তাহলে আপনি পুরোটাই মুখস্থ করতে পারেন সেটা দেখেন হামিম জ্বর হাম দালালি দুই জবা দাং ইকফা তারপর বলবো হাম দ্যাং রব্বানা লাকাল হাম দু হাম দ্যাং অথবা অফ করে পড়তে পারবো রব্বানা লাকাল হাম দ্যাং হাম দ্যাং হাম দ্যাং কাপ জ্বর কা সাজা ইয়া কল সাইজের সি কাশি এক আগে টানমিট দিয়ে পড়তে হবে বল দা দালালি দাং দা একদা অনেক দাং এবার করতে হবে বলবো হাম দ্যাং কাশি কাশি সা নরম কচ জিবার আগে উপর দুটো আকাশ গেলে কাশি রয়ালি দুই যাব রং ইক ফাপ কারণ এক ফাঁপ টানমির তর রয়েছে টানমির ওপর ত থাকলে টানমিটকে অনেক সাথে গুন্ডা করে পড়তে হবে তারপর কাশি রঙ হাম দ্যাং কাশি রং হাম দ্যাং কাছি আমার সাথে বল বলেন হাম দাং কা ই তৈ তৈ ইয়ার পর তার তৈ বাম ইম দুই জবর বাম ইদগাম বা গুন্না তার মির তার সাথে মিম থাকলে সেখানে গুণা করে পড়তে হয় তাহলে বলব তৈ বাম ইবাম আমার সাথে বলেন তৈ ই বাম মিম পেশ মো বা বা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ মুবা র জবর র মুবারক মুবারক কাফ আলিফ দুই জবর কাং ইকফা তার মিনে পরে ফা রয়েছে তাহলে নাকে ভিতর লোকে গুণ করে বলতে হবে কাং কয়েক একটা কাং এভাবে উচ্চারণ করতে হবে বলো মোবা রকাং বলে আমার সাথে বলেন বলেন মোবা রকাং আবার মোবার ওয়াকাং ফায়াজের ফি জেরে বাম্পার জজমালিফান হাজের হি ফি হি এখন তো অক্ষ করি তাহলে উচ্চারণ করবো ফি হারবার সাকিন দেব বলবো ফি মোবার ওয়াকাং ফি আমার সাথে বলো বলেন মোবার ওয়াকাং ফি এবার বলেন হাম كثيرا طيبا مباركا فيه أمشي دايما بولن ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا তাহলে বুঝতে পারলেন কিভাবে উচ্চারণ করতে হবে এরপর আসুন যে সিজা তাজবি সিজা তাজবি কিভাবে পড়তে হবে ওই একই নিয়মে সুবাহা সুবাহা বলেন আমার সাথে বলেন সুবাহা সুবাহা আল কি বললাম রব্বি আল আলা বলেন আলা হানা বলেন রব বি এল আলা সো বাহানা রপ বি বুঝতে পারলেন কিবা ওচোন করতে হবে তাহলে আমাদেরকে রুকুত তাজি করতে হবে সোবাহানা রব বি আজ এরপরে রুকু থেকে উঠবার সময় স্বামী আল্ লহলিমান হামিদা আবার মানে এটা বলার পর বলতে হবে লাকাল হাম হামদান হাম দাসি রং ফি এবার সিজাতাসবি কি রব্বিয়াল আলা দেখেন আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন